রে দরদি আমার, বান্ধব রে আমার, দরদি আমার, দরদি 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 আমার। তুমি বিশ্ব জগতপতি, তুমি বিশ্ব মাওলা জগতপতি, অকুলের অকুল অকুলের অকুল করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার করিও কবুল। তুমি বিশ্ব জগতপতি, তুমি বিশ্ব মাওলা জগতপতি, অকুলের অকুল অকুলের অকুল করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার করিও কবুল।
ফরিয়াদ আমার দরবার তোমার করিও কবুল, ফরিয়াদ আমার দরবার তোমার করিও কবুল।
অনন্ত সীম তুমি জীবের জীবন অন্তর্যামী, অনন্ত জীবের জীবন অন্তর্যামী, তোমাকে পুজিতে স্বামী, তোমাকে পুজিতে স্বামী হয়ে যায় আকুল, হয়ে যায় আকুল, করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার, করিও কবুল।
ফরিয়াদ আমার দরবার তোমার করিও কবুল। ফরিয়াদ আমার দরবার তোমার করিও কবুল।
রজ্জবতী গুনাহগার, বেহেশত চাই না তোমার রজ্জবতী, বেহেশত চাই না তোমার, পেলে শুধু তোমার দিদার, পেলে শুধু তোমার দিদার, হয়ে যাই মশগুল, হয়ে যাই মশগুল, করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার, করিও কবুল।
ফরিয়াদ আমার দরবার তোমার করিও কবুল। ফরিয়াদ আমার দরবার তোমার করিও কবুল।
বন্ধি আল্লাহ বন্ধি নবী, বন্ধিলাম জগৎ জননী, হজরত আলীর চরণ সেবী, ইমাম ভাই দিলেতে বন্ধি, চার তরিকার চার পীরে রে সালাম ভক্তি নত শিরে, বাগদাদেতে রয় বড় পীর, ওই দরবারে নোয়াইলাম শির, আজমিরেতে দয়াল খাজা, তুমি বাবা গানের রাজা, ভক্তের দিও না সাজা, মিরপুরেতে শাহ আলী, চাই বাবা তোর চরণ ধুলি, গুলিস্থানে রয় গোলাপ শাহ, তুমি ভক্তের বল ভরসা, মদনপুরের শাহ সুলতান শাহ, খাদিজা করে তোমার আশা, চট্টগ্রামের মাইজ ভান্ডারি, তুমি খাদিজার হও কান্ডারি, নড়িয়াতে সুরেশ্বরী, ওই চরণে ভক্তি করি, হাওলাপুরীর পাক দরবারে ভক্তি জানাই নত শিরে, সিলেটেতে শাহজালাল, নূর নবীজির প্রিয় দুলাল, আপনার ভাগনা শাহ পরাণ, পরাণে মিশাইয়া পরাণ, এই বিশ্বের অলি যতই আমি নাম ধরে আজ বলবো কত, ভক্তি জানাই হইয়া নত, মা বাবা উস্তাদ পীরে সালাম ভক্তি নত শিরে, সভা করে আছেন যারা আমার সালাম নিবেন আপনারা, প্রধান অতিথি বিশেষ অতিথি আমার সালাম আপনাদের প্রতি, গান কমিটি আছেন যারা আমার সালাম নিবেন তারা, ময় মুরব্বী আছেন যারা আমার সালাম নিবেন আপনারা, পর্দার আড়ালে মা বোনেরা আমার সালাম নিবেন আপনারা, যুবক ভাই যত জন আসসালামু আলাইকুম। সাথে শিল্পী আছেন যিনি, জহির পাগলা নামটি জানি, আমায় সালাম দিলেন আপনি, ওয়ালাইকুম আসসালাম বলে সালাম গ্রহণ করলাম আমি। আসসালামু আলাইকুম বলে আপনারে সালাম দিলেম আমি। তাল সঙ্গীতে যত জন আসসালামু আলাইকুম। গাজীপুর জেলাতেই বাড়ি, মেট্রোতে থানা ধরি, পোস্ট অফিস সালনার বাজার, বাজারের ওই উত্তর পাশে নতুন বাজার গ্রামটি ধরে, বাবা মা আদর করে খাদিজা কইয়া ডাকে মোরে, ভুল ত্রুটি হলে পরে দিবেন আমায় ক্ষমা করে, ভুল ত্রুটি দিবেন আমায় ক্ষমা করে, আজিজি সকলের ধারে, আজিজি সকলের ধারে, চাই যে চরণ ধুল, চাই যে চরণ ধুল, করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার, করিও কবুল। তুমি বিশ্ব জগতপতি, তুমি বিশ্ব মাওলা জগতপতি, অকুলের অকুল, অকুলের অকুল, করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার, করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার, করিও কবুল। হ্যালো, যতটুকু ছোট করে বন্দনা গাওয়া যায়, আমার মনে হয় 2-4 বছরের মধ্যে এত ছোট করে বন্দনা আমি গাইনি। 5 অন্তরার বন্দনা 2 অন্তরা দিয়ে শেষ করে দিচ্ছি। তো যাক, অনেক ভালো লাগছে আপনাদের সুন্দর পরিবেশ দেখে। শুধু একটা কথাই বলতে চাইবো, আমরা যারা মানুষ রূপী মানুষ আছি, আমরা মানুষকে দেখে যতটা ভয় পাই, মালিককে মনে প্রাণে চিন্তা করে যদি ততটা ভয় পেতাম, তবে এত অন্যায় অপরাধ, অন্যায় কাজ আমরা করতে পারতাম না। আমরা জানি এখানে অনেক মুরব্বিয়ান আছে, কোনো যুবক বা কোনো ছেলে মেয়ে যদি কোনো অন্যায় কাজ করে, যেমন কোনো ছেলে স্মোকিং করে, সিগারেট উনি ব্যবহার করতেছে, এই সময় যদি কোনো মুরব্বী মানুষ এটা দেখে ফেলে, বাচ্চাটা তাড়াতাড়ি সিগারেটটা ফেলে দেয় যে মুরব্বী দেখে ফেলবে। এরকম করে না অনেকে?
হ্যাঁ।
দূরে নিয়ে যায়। মানে এমন একটা অবস্থা হয় যে মুরব্বীকে দেখে ওর হাত পা কাঁপতেছে ভয়ে। কিন্তু সে যদি নিজে নিজে চিন্তা করতো এই নেশা করার কারণে ওর ভিতরে কতটা ক্ষতি হচ্ছে, ও যদি এটা দেখতে পারতো যে ওর ভিতরটা কতটুকু নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে আমার মনে হয় সে কখনোই নেশা করতো না। মানুষকে ভয় না পেয়ে যদি নিজেকে ভয় পায় তবে মনে হয় ভালো হয়। আমি আমার যুবক ভাইদেরকে আহ্বান করব, নেশা কখনো ভালো কিছু দিতে পারে না, মাদক কখনো ভালো কিছু দিতে পারে না। হ্যাঁ, নেশারও প্রকারভেদ আছে। যদি পড়াশোনার মানে লেখাপড়া করে ভালো কিছু হবে এই নেশাটা তার মধ্যে থাকে, সমাজের সেবা করবে এই নেশাটা তার মধ্যে থাকে, এটা ভালো। কিন্তু মাদক যেটা মানুষের দেহটাকে নষ্ট করে দেয়, এই মাদককে যেন আমরা না বলি। আমি এর পক্ষে আগেও ছিলাম না, এখনো নেই, ভবিষ্যতেও থাকবো না। যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নামে একটা নাতে রাসূল রাখি। এরপর আপনারা যেভাবে বলবেন সেভাবেই গাইবো। একটু মনিটরে আমার লেভেলটা বাড়িয়ে দিবেন ভোকালে। হ্যালো, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু লিখছি বাদামে, আমার ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে, আমার ভাঙা তরণী ছাড়লাম রাসূলের নামে। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু লিখছি বাদামে, আমার ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে, আমার ভাঙা তরণী ছাড়লাম রাসূলের নামে।
ভাঙা তরণী ছাড়লাম রাসূলের নামে, আমার ভাঙা তরণী ছাড়লাম রাসূলের নামে।
দয়াল নবীর চরণ না হইল ভজন আমার,
দয়াল নবী ছাড়া না হইল ভজন।
দয়াল নবীর চরণ না হইল ভজন, বৃথাই কাটাইলাম জীবন, বৃথাই কাটাইলাম জীবন এই ধরা ধামে। আমার ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে, আমার ভাঙা তরণী ছাড়লাম রাসূলের নামে।
ভাঙা তরণী ছাড়লাম রাসূলের নামে, আমার ভাঙা তরণী ছাড়লাম রাসূলের নামে।
কপালে কি লেখা ভাসাইলাম নৌকা আমার,
কপালে কি লেখা বাসাইলাম নৌকা, ও
কপালে কি লেখা ভাসাইলাম নৌকা, নিদানে পড়েছি একা,
নিদানে পড়েছি একা,
নিদানে পড়েছি একা, কেউ নাই ডান বামে। আমার ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে, আমার ভাঙা তরণী ছাড়লাম রাসূলের নামে।
ভাঙা তরণী ছাড়লাম রাসূলের নামে, আমার ভাঙা তরণী ছাড়লাম রাসূলের নামে।
কেমনে চিঠি পাঠাই পোস্ট অফিস জানা নাই আমি,
কেমনে চিঠি পাঠাই
কেমনে চিঠি পাঠাই পোস্ট অফিস জানা নাই, মন বেদনা লিখে জানাই,
মন বেদনা লিখে জানা,
মন বেদনা লিখে জানাই হৃদয় খামে। আমার ভাঙা তরণী ছাড়লাম রাসূলের নামে, আমার ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে।
ভাঙা তরণী ছাড়লাম রাসূলের নামে, আমার ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে।
চান মিয়ার দিলেতে যা উঠে দিবারাত্রে বাবু,
জানবে আর দিলে যাই উঠে দিনে রাতে ও বাবু,
চান মিয়ার দিলেতে যা উঠে দিবারাত্রে, লিখায় আরশ মহল্লাতে,
লিখায়
লিখায় আরশ মুআল্লাতে লৌহে কলমে, আমার ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে, আমার ভাঙা তরণী ছাড়লাম রসুলের নামে। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু লিখছি বাদামে, আমার ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে, আমার ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে, আমার ভাঙা তরণী ছাড়লাম রসুলের নামে।
হ্যালো হ্যালো
এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি গীতিকার আশরাফ ভাই, ওনার প্রতি সালাম। অবশ্যই ভাই যেন মঞ্চে আসে। এবং আমার খালু খালামণি এখানে উপস্থিত আছেন,
হ্যালো। খাদিজা ভান্ডারির গান শুনে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ-সভাপতি, জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনের অফ বাংলাদেশ ইঞ্জিনিয়ার শামীম আল মামুন 500 টাকা দিয়ে দোয়া করেছেন।
মফিজউদ্দিন, ওনার প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম।
আরো টাকা দিয়েছেন মহসিন সরকার 500 টাকা এবং সেলিম সরকার 500 টাকা।
খাদিজা ভান্ডারির খালু মফিজউদ্দিন পিকম 500 টাকা। সম্মানিত সুধী, আপনারা উপভোগ করছেন সিংদিঘি যুব সমাজ কর্তৃক আয়োজিত বাউল গানের অনুষ্ঠান। গান পরিবেশন করছেন প্রখ্যাত বাউল শিল্পী জহির পাগলা ও খাদিজা ভান্ডারী। ইতিমধ্যেই।
যারা টাকা দিয়ে দোয়া করেছেন, উৎসাহিত করেছেন, আপনাদের প্রতি সালাম। যারা কষ্ট করে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আপনাদের প্রতিও সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আপনারা যারা গান শুনছেন, দুইজন শিল্পী আমাদের এখানে উপস্থিত হয়েছেন। একজন এসেছেন সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে, সুর সম্রাট আলাউদ্দিনের এলাকা থেকে। আরেকজন গান পরিবেশন করছেন আমাদের এই জেলার গর্ব, আমাদের গাজীপুরের কৃতি সন্তান খাদিজা ভান্ডারী। কর্তৃপক্ষের পক্ষ থেকে আজকে যে দুটি পালা নির্ধারণ করা হলো, কাম এবং প্রেম। কামের ভাগে গান গাইবেন জহির পাগলা, প্রেমের ভাগে গান গাইবেন খাদিজা ভান্ডারী। আজকের পালা কাম প্রেম।